তো আমাদের মাংসের জন্য এই যে আদা রসুন কুটা হচ্ছে এখানে, এ কাঁচা লঙ্কা পাচ্ছে কালুই, আর ওইদিকে আদা রসুন কুটা হয়ে গেছে। হ্যাঁ, তো তেলটা দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজটা ফ্রাই করা আছে, একদম ভালোভাবে পেঁয়াজটা ভাজান যাবে।
মানে হ্যাঁ পোলট্রি বলছে ওটা খাই না মানে ও খাইছিল না, সবাই খাতেছিল, ও কি করতেছিল ওটা বাটাবাটি
তারপর কিন্তু আমরা রসুনটা দিয়ে দিব। এইবারটি রসুনটা আমরা দিয়ে দিচ্ছি।
কম দে
এরপরে আমরা আদা ছেঁচাটা দিয়ে দিব।
ছাট ফাট
সবলাকে এবারটি আদা রসুন পেঁয়াজ দিয়ে এবার ভালো করে ফ্রাই করব।
মশলা ঢের এলো, মাল ঢের হোক মশলা। আড়াই কেজি মাংস আছে, দু কেজি আইটেম লিয়া ছিল,
এবারটি কিন্তু মাংসটা ভালো জলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে।
এখন মাংসটা সিঝে যাক, তারপরে ঢুকান দিব।
এরপরে কড়াইটা আমরা ছাড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা ছাঁকিয়ে উঠাচ্ছি জলটা থেকে, কড়াইতে দিয়ে দেওয়া হলো। এরপর একের পর এক সব কিন্তু কড়াইতে দিয়ে দিব।
বাগুড়ি কাটে ছিল দেশি নাকি
তো ভালো করে লাড়ে লাড়ে দিতে হবে, খাসির মাংস বটে, ভালো করে সিদ্ধ করতে হবে, নাই তো হবে না।
চড়ি ঢের জল উঠাই না ছা
তো আমরা একের পর এক ছাঁকে ছাঁকে আর কড়াইটা দিয়ে দিচ্ছি। তো ইয়ার পরে আমরা ওইটা ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিক্স করে নিব। আর এবারে স্বাদ মতন নুনটা নুনটা দিয়ে দিব। তো আমরা এখন লাড়িয়ে নিচ্ছি, এরপরে নুনটা দিয়ে দিব নিজের স্বাদ মতন নুনটা। এই নুনটা দিয়ে দেওয়া হচ্ছে।
হলুদ।
এবারটি ভালো করে লাড়িয়ে নিব। তারপর হলুদটা দিয়ে দিব ইয়ার পরে। আর হলুদটা নুনটা দেওয়ার পরে একটু লাড়িয়ে নিব, যাতে একটু গোটা মাংসটা মাখান যায়, একটু কালার আসে, সেইরকম কালার হিসাবে আমরা হলুদটা ইউজ করব।
লাগবে
মাখালে ঠিক হয়ে যাবে।
সে তো বাঁচবে কেন কি, এটা গোটা একটা প্যাকেট লেগে যাবে। এটা দশ কিলো মাংস রয়েছে আমাদের হলদিটাই দশ টাকা লেই মানে একশো গ্রাম জানি নিবি, এটা গাবান দিবে দশ কিলো মাংস।
দে দে প্যার দে।
দুজনে বসে থাক, মাছ যা, মাছ যাবে।
ইয়ার পর উপরটায় দু চারটা তেজপাতা ছড়িয়ে দিব, যাতটুকু তেজপাতা তো দিতে হবে কেই, তার জন্য দু চারটা তেজপাতা ছড়িয়ে দিব। ইয়ার পরে সিদ্ধ হতে দেবো কিছুক্ষণ। আমাদের মাংসটা হচ্ছে এখন
তারপর
হ্যাঁ মাংস কাঁচা মাংস হ্যাঁ আমাকে ছবি দিলে
কষাই করা হচ্ছে। হ্যাঁ, এখানে মাংসটা কষাই করা হচ্ছে, সব কিছু দেওয়া হয়ে গেছে, তেল মশলা
রে না আমাদের দিকে না পোল্ট্রি দিকে।
একদম খাসির মাংস কষা কষা করে নামাই দিব।
পুরাই গেল এত আসলে মাল থাকে রে বোকা যেটা picnic এ আছিস।
মাংসটা কষাই করা হচ্ছে, একটুকু জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে একটু ভালো করে সিদ্ধ হয়। হ্যাঁ,
আট টাকা পিস নেই, সাড়ে আট টাকা এক প্যাকেট নিয়ে।
ইয়ার তো ঝাল ঝাল খাতে পারবে না,
ঝাল পুরা ঢুকবে। আর
পুরা ঝাল।
যারা গুটকা খায় তাদের তো মজাই মজা নাকি? আরে না,
হালকা তো ঠিক আছে।
ও বাপ, লাস্টে জিরা জিরাটা দিয়ে দেওয়া হইলো।
লঙ্কাটা সব দিব
ইয়ার পরে
ঝাল হয়ে গেলে সব দিলে
গোলমরিচ।
না, ঠিক আছে, হিসাবে ঠিক আছে।
গোলমরিচ দেওয়া হচ্ছে।
লঙ্কাটা শুখা লঙ্কাটা কম দিতে হবে, না তো তোর কামড়াবে। এবারে ইহা কইলে ইহা গেছে
এবারটি মির্চি।
এদিকে রে।
বাহ, ও বাপ, দমে ঝাল, এত ঝাল, এত ঝাল, ডিলেট হয়ে যাবে।
হালকা দাও, ওটা দিবে হালকা দাও,
ওই কাঁচা লঙ্কাটা দে, কাঁচা লঙ্কা দে রে।
কাঁচা লঙ্কাটা দে, ওই তো অমিতের কাছে।
ওটা গোটা দিয়ে দিবে।
না
হ্যাঁ, এবারটি কাঁচা লঙ্কাটা একদম কাঁচা লঙ্কা ঝালে ঝাল।
হ্যাঁ তো হালকা একদম।
দেখি যে আমরা না বললে ভুলে গেছি।
হ্যাঁ, এই ক্যামেরাম্যানকে ফোকাস করতে দো।
একটু লাগছে,
কখন না ঝোল ফোল
একটুকু জল দিয়ে দেওয়া হলো, বাস বাস বাস।
দাঁড়া, একটু লাগছে দিয়ে
ওটা নামাবার সময় দিবে।
জল যদি সটকে তখন
আড়াই কিলো মাছ।
হ্যাঁ না, মিট মশলাটা এখানে দিতে পারবো লাড়ে।
তোর উপর কর, তোর উপর কর না।
না বাবার
আমাদের কালো মিস্ত্রি রান্না করছে, এখন মিট মশলাটা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ
সাথে আছে টাকলা গোড়াই।
সাত, হ্যাঁ বাস, এবারটি হয়ে গেল, নামান দেওয়া আছে, নামান দেওয়া আছে,
দিবি নাকি জলটা?
রাখ না।
বাস।
এই জলটা আছে নাকি তখন
আমাদের মাংসটা হয়ে গেল। এবারটি সিন্টুই ভাত বাটছে। হ্যাঁ, ভাতটা বাট,
না হলো না,
না না ঝাল খাই নিবে।
একটা পাতা নিয়ে এলে তবে ভালো।
জানা লাগবে। অত চিবাবার কি দরকার? কম কম চিবাবি।
না না না, বোকা যে তোমরা গেলাম।
তো এটা হচ্ছে আমাদের কংসাবতী নদীটা। আজ ফার্স্ট জানুয়ারি বটে, সবাই picnic করতে এসেছে, দেখতে পাচ্ছেন এখন সবাই স্নান করছে। আর ওই ধারে মন্দিরটার দিকে সবাই picnic করছে, সাউন্ডও বাজছে। তোকে সংসার।